সমতাকে বাইকের মাঝখানে বসিয়ে লালু আর বশির বাইক নিয়ে এগোতে থাকে। দুজনের মাঝখানে বসে বেশ অস্বস্তি হতে থাকে সমতার। আরেকটু দূরেই একটি মাধ্যমিক স্কুলের বিল্ডিংয়ের গেটের সামনে গাড়িটা দাঁড় করায় লালু। তারপর বশির আর লালু সমতাকে জোর করে টানতে টানতে নিয়ে যায় একটা ঝোপের আড়ালে। আজ আমি আপনাদেরকে শোনাবো হাড়োয়া থানার একটি হাড় হিম করা অপরাধের ঘটনার কথা। আদিবাসী পরিবারের মেয়ে সমতা ক্লাস 7-এ পড়ে। বাড়িতে বাবা মা থাকলেও তার বন্ধুত্ব তার ঠাকুমার সঙ্গে। আরেকজনের সঙ্গেও বন্ধুত্ব ছিল সমতার, তার নাম জ্যোতি। 19/10/2018 দুর্গাপুজোর মেলা বসেছে কিছুটা দূরেই একটা পূজা মণ্ডপে। আর শুধু মেলাই নয়, হচ্ছিল নানান রকমের প্রতিযোগিতা। বাড়িতে বায়না করে বন্ধু জ্যোতির সঙ্গে সেই মেলায় যায় সমতা। সেখানেই তাদের সঙ্গে দেখা হয় লালু আর বশিরের। যেহেতু এরা দুজনেই জ্যোতির পূর্ব পরিচিত, তাই এদের সঙ্গেই অন্যান্য ঠাকুর দেখতে দুজনে রাজি হয়ে যায়। কিন্তু কিছুটা দূরে যাবার পরই জ্যোতি বলে যে তার বাবা নাকি ফোন করে তাকে এক্ষুনি বাড়ি ফিরতে বলেছে। সেই মতো তারা জ্যোতিকে তেমাখার মোড়ে নামিয়ে দেয়। সমতাও বাড়ি ফিরতে চায়, কিন্তু এই বাচ্চা মেয়েটিকে নানান মিষ্টি কথায় ভুলিয়ে রাখে তারা। এরপর সমতাকে বাইকের মাঝখানে বসিয়ে তারা এগোতে থাকে। দুজনের মাঝখানে বসে বেশ অস্বস্তি হচ্ছিল সমতার। একটু দূরেই একটি মাধ্যমিকের স্কুলের বিল্ডিং, তার গেটের সামনে গাড়িটা দাঁড় করিয়ে লালু আর বশির সমতাকে প্রায় জোর করে টানতে টানতে নিয়ে যায় একটা ঝোপের আড়ালে। তারপর দুজনে মিলে তাকে একাধিকবার ধর্ষণ করে। তাদের অত্যাচারে অসুস্থ হয়ে পড়ে সমতা। ভোর 4টের সময় বিধ্বস্ত অবস্থায় সমতাকে তারা দুজনে মিলে সমতার বাড়ির কাছের পুজো মণ্ডপের সামনের খেয়াঘাটে নামিয়ে দেয়। সমতা কোনো ক্রমে টলতে টলতে বাড়িতে ফেরে, তারপর রক্ত পরিষ্কার করে শুয়ে পড়ে। কিন্তু যন্ত্রণায় সে অসুস্থ হয়ে পড়ে। পরের দিন কাউকে কিছু না বললেও তার ঠাকুমা ঠিক বুঝতে পারে যে তার নাতনির সঙ্গে কিছু একটা হয়েছে। এরপর ঠাকুমার পীড়াপিড়িতে সমতা সব কথা বলে। লালু আর বশির গ্রেপ্তার হলেও বর্তমানে তারা জামিনে রয়েছে। এই কেসটির সাক্ষী পর্ব চলছে বসিরহাট কোর্টে। তাহলে দেখলেন তো, অজানা, অচেনা বা স্বল্প পরিচিত কারোর উপর বিশ্বাস করার কি ফল। সমতার যা বয়স, তাতে করে এরকম ভুল হওয়া খুবই স্বাভাবিক। তাই চোখ কান খোলা রাখুন, সচেতন থাকুন, সতর্ক থাকুন, কারণ একমাত্র সচেতনতাই আপনাকে সুরক্ষিত রাখতে পারবে।